টাইটানিক একটি নাম যা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আধুনিক জাহাজ নির্মাণের এক বিস্ময় ছিল এটি, যা অজেয় বলে বিবেচিত হতো। কিন্তু উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে উত্তর আটলান্টিক মহাসাগরে হিমশীতল জলে ডুবে গিয়ে একটি মহাকাব্যিক জাহাজের যাত্রা করুণ এক ট্র্যাজেডি পরিণত হয়। এই ভিডিওতে আমরা টাইটানিকের জন্ম, তার প্রথম ও শেষ যাত্রা, দুর্ঘটনার কারণ এবং তার পরবর্তী প্রভাব সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। টাইটানিকের নির্মাণ ও প্রযুক্তিগত বিবরণ। উনিশশো নয় সালের হোয়াইট স্টার লাইনের উদ্যোগে হারল্যান্ড অ্যান্ড উলফ নামের শিপ বিল্ডিং কোম্পানি টাইটানিক নির্মাণ করেন। উনিশশো এগারো সালের একত্রিশে মে এটি প্রথমবারের মতো পানিতে নামে। টাইটানিক ছিল আটশো বিরাশি ফুট লম্বা ও বিরানব্বই ফুট চওড়া। এটির মোট ওজন ছিল ছেচল্লিশ হাজার তিনশো আঠাশ টন। এটি নির্মাণ করতে প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা সেই সময়ের জন্য এক বিশাল বিনিয়োগ। জাহাজটিতে অত্যাধুনিক নিরাপত্তার ব্যবস্থা এবং বিলাসবহুল সুযোগ সুবিধা সম্পূর্ণ। এতে প্রথম শ্রেণীর কেবিন, বিশাল ডাইনিং হল, জিমনেশিয়াম, লাইব্রেরি এবং সুইমিং পুল ছিল। টাইটানিকের প্রথম ও শেষ যাত্রা। টাইটানিকের প্রথম যাত্রা শুরু হয় উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে। এটি ফ্রান্সের চেরবার্গ ও আয়ারল্যান্ডের কুইন স্টাইন হয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করে। জাহাজের প্রায় দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। প্রথম শ্রেণীতে ছিলেন ধনী ও বিখ্যাত ব্যক্তিরা, যেমন জন জ্যাকবন অ্যাস্টর, বেঞ্জামিন গুগেনহাইম ও ইসিডর স্ট্রাউস। চোদ্দই এপ্রিল উনিশশো বারো রাত এগারোটা চল্লিশ মিনিটে টাইটানিক একটি বিশাল আইসবার্গের সঙ্গে ধাক্কা খায়। এতে জাহাজের ডান পাশে ছয়টি কম্পার্টমেন্ট ফুটো হয়ে যায়। নকশা অনুযায়ী চারটির বেশি কম্পার্টমেন্টের পানি ঢুকলে জাহাজ ভেসে থাকতে পারত না, ফলে এটি ধীরে ধীরে ডুবে যেতে থাকে। দুর্ঘটনার পর তৎকালীন প্রযুক্তির অভাব এবং নিরাপত্তা অব্যবস্থার কারণে পর্যাপ্ত লাইফবোট না থাকায় অধিকাংশ যাত্রীরা বাঁচতে পারেনি। রাত দুইটা বিশ মিনিটে টাইটানিকের পুরোপুরি ডুবে যায়। পরের দিন সকালে কারপাথিয়া জাহাজ সাতশো দশ জন বেঁচে থাকা ব্যক্তিকে উদ্ধার করেন। টাইটানিকের এই দুর্ঘটনার পর সমুদ্র যাত্রীর নিরাপত্তা নিয়ে নতুন আইন প্রণয়ন করা হয়, যার মধ্যে প্রতিটি জাহাজে পর্যাপ্ত লাইফবোট রাখা বাধ্যতামূলক করা হয়। উনিশশো পঁচাশি সালে রবার্ট বেল্ডারের নেতৃত্বে একদল গবেষক সমুদ্রের গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। টাইটানিক শুধু একটি জাহাজই নয়, এটি মানব ইতিহাসের এক হৃদয় বিদারক অধ্যায়। বিলাসবহুল জাহাজের করুণ পরিণতি আজও আমাদের সতর্ক করে দেয় যে প্রকৃতিতে বিপরীত অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো ভালো ফলাফল আনে না।